আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাই ও বোনেরা দেখছেন সবাইকে আমার নার্সারি পেজ থেকে শুভেচ্ছা। আপনারা অনেকে অনলাইনে গাছ কিনে প্রতারিত হন, তবে আমাদের গাছগুলো দেখতে পারেন। প্রথমেই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালয়েশিয়ান রাম্বুটান মাতৃকলম গাছ। এই যে দেখেন, এগুলা গাছ কিন্তু আপনার বাইরে থেকে ইম্পোর্টেড গাছ এবং এগুলা গাছে আপনার এক থেকে দেড় বছরের ভেতর ফলন গ্যারেন্টি থাকবে। এই যে আপনি দেখেন কি সুন্দর গাছ। আর এই পাশে যেটা থাকছে এটা হচ্ছে গুটি কলম, এটাকেও আপনার কলম বলে, তবে এগুলা হচ্ছে আমাদের দেশের পাহাড়ি অঞ্চল থেকে কালেক্ট করা। এই যে দেখেন কি সুন্দর। আর এর পরে থাকছে হচ্ছে আপনার মালয়েশিয়ান রাম্বুটান বীজের চারা। এই যে দেখেন, এটা আপনার বীজের চারা। এছাড়াও আমাদের কাছে আপনার থাকছে বিভিন্ন প্রজাতির বিদেশি সকল প্রকার গাছ, যেরকম থাকছে ডুরিয়ান, কি সুন্দর গাছ দেখেন, এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান ডুরিয়ান। আর এরপরে থাকছে আপনার মাধবী পেয়ারা। মাধবী পেয়ারা দেখেন ফলসহ। এবং আমরা আরেকটা কথা জানাই রাখি যে আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে গাছ আপনার গাছ আপনি চয়েস করে নেওয়ার সুযোগ থাকছে আমাদের পেজে, এবং আপনি যে গাছটি চয়েস করে নেবেন সেই গাছটি আপনি কুরিয়ারে মিলিয়ে নেবেন। এবং এরপরে থাকছে ম্যানেলা চেরি, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর গাছ। এবং আপনাদেরকে যেরকম দেখানো হচ্ছে সেম এই কোয়ালিটির গাছগুলো আপনারা পাবেন। এরপরে থাকছে আপনার অ্যাভোকাডো, মাশাআল্লাহ দেখেন কি একদম কলমের গাছ, কলমটা দেখাই দিয়ে একদম পারফেক্ট কলম, এটা কোনো মিস কলম না। আর পাতাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, দেখেন পাতাগুলো কি সুন্দর অ্যাভোকাডো। এগুলা গাছে কিন্তু আপনার এই সিজনে ফুল চলে আসবে আশা করছি ইনশাল্লাহ। আর এরপরে থাকছে আপনার কাঁঠাল, বিভিন্ন জাতের আছে আপনার, কিন্তু এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারো মাসি ভিয়েতনাম মুচি সহ কাঁঠাল দেখেন।
মুচি সহ মুচি যে মুচি বের হচ্ছে।
এছাড়া আমাদের কাছে বাড়ি ছয় এবং বিভিন্ন বিদেশি প্রকারের কাঁঠালের গাছ আছে, এরকম মুচি সহ পাবেন। এই যে মুচি বের হচ্ছে দেখেন, আসলে মাতৃকলমের গাছ হলে যা হয়, ছোট গাছে ফল ধরে চলে আসছে কিন্তু। আর এরপরে থাকছে আপনার নাশপাতি, দেখেন কি সুন্দর নাশপাতি। আর এরপরে থাকছে আপনার বারবাডোস চেরি। এছাড়াও আমি আগে বলে রাখি, বারবাডোস চেরি কিন্তু আপনার বারো মাসই হয়। এছাড়াও আমাদের কাছে বারবাকাডো, দুই চেরি জাত, সিলভিয়া চেরি, ম্যানেলা চেরি, আপনার অস্ট্রেলিয়ান চেরি, ব্যানানা চেরি, সবগুলা চেরি জাতে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এবং আমি একটা কথা আপনাদেরকে অবগত করি যে চেরি গাছটা কিন্তু আপনার কলমের, এবং এই চেরি গাছে কিন্তু আপনার ফল চলে আসছে। এই যে দেখেন আপনার ফল চলে আসছে চেরি গাছগুলোতে। আপনি চেরি গাছগুলো ফল সহ পাবেন। এবং এরপরে থাকছে আপনার হচ্ছে আমাদের দেশের অনেকের ধারণা যে আপেল হয় না, কিন্তু আমরা প্রতি সিজনে আপনার জিও ব্যাগ সেট আপ গাছ, এই যে এই পাশে দেখাই, এই যে এরকম জিও ব্যাগ সেট আপ গাছগুলো আমরা কিন্তু ফলসহ বিক্রি করি। এগুলাতে আপনার এই সামনের সিজনে ফুল চলে আসবে এবং ইনশাল্লাহ এই জিও ব্যাগ সেট আপ গাছগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন এবং এগুলা গাছ আমাদের থেকে ফলসহ পাবেন আপনারা ইনশাল্লাহ। আর এগুলা যারা রেগুলার এমনিতে জমিতে লাগাতে যাচ্ছেন তাদের জন্য রেগুলার গাছও আছে, খুব সুন্দর একদম কলমের গাছ এগুলা কিন্তু। এগুলা গাছ আমরা গ্যারান্টি দিয়ে এই সিজনে ফুলের গ্যারান্টি দেবো। এবং এর পাওয়ারে থাকছে আপনার চায়না থ্রি লিচু। বাংলাদেশে এটা খুবই প্রচলিত একটা লিচু গাছ এবং খুবই সুস্বাদু। দেখেন গাছটা কি সুন্দর গাছ এবং ঝাপড়ালো এবং কিন্তু বেঁধে দেওয়া আছে, যে দেখেন আপনার ঝাপড়ালো গাছ, যার কারণে আমরা বেঁধে দিচ্ছি এবং প্যাকেটিং সুন্দর করে করে দেওয়া হবে। এছাড়াও আমাদের কাছে বিদেশি সকল প্রকার আমের জাত পাবেন। যেরকম প্রথমত দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক স্টোন আমের গাছ। দেখেন মাশাআল্লাহ গাছটা কি সুন্দর গাছ। আসলে এরকম সৌন্দর্য গাছ নিতে হলে এই যে দেখেন কি সুন্দর গাছ। এবং এরপরে থাকছে আপনার কিং অফ চাকাপাত। এছাড়াও আমাদের কাছে মিয়াজাকি সহ অ্যাভেলেবেল গাছ আছে। আসলে সব একটা ভিডিওতে সকল গাছ দেখার সাইজ দেখেন, এটা নারিকেলের দেখেন নিচের দিকে কাঠ বের হয়ে গেছে, কিন্তু এগুলো গাছে কিন্তু মাশাআল্লাহ আপনার হচ্ছে দুই থেকে আড়াই বছরের ভিতর ফলন চলে আসবে কাঠ সহ। এই যে দেখেন একদম কাঠ বের হয়ে গেছে মালয়েশিয়ান। এগুলো হচ্ছে নারিকেল, আপনার কিন্তু বাইরে থেকে এগুলো ইম্পোর্টেড গাছ। এবং হাইট গুলা দেখেন, আপনারা যেরকম দেখছেন ভিডিওতে সেম এরকম গাছগুলো আপনারা পাবেন। আর এছাড়াও আমাদের কাছে যারা ছাদ বাগানি অনেক ভাইরা আছে, অনেকের থাকে যে আমরা ভাই রেডি সেট আপ গাছ নিব। তো রেডি সেট আপ গাছের জন্য আমরা প্রথমে দেখাই আপনাদেরকে আপেলের গাছ। কি সুন্দর একদম বনসাই হয়ে আছে, একদম বনসাই মতো একদম গাছ এবং জিও ব্যাগ সেট আপ গাছ এটা। এবং জিও ব্যাগ গুলাও দেখেন আপনার আমাদের কি প্রিমিয়াম কোয়ালিটির জিও ব্যাগ দেখেন, গাছগুলো দেখেন কি সুন্দর। আর এছাড়াও আমাদের কাছে দেশি বিদেশি আপনারা চারশো প্লাস জাতের গাছ পাবেন। হয়তোবা ভিডিওতে অনেক গাছ আমরা দেখাতে পারি নাই, যেরকম এদিকে কিন্তু অনেক গাছ আছে, অ্যাভেলেবেল গাছ আছে আমাদের কাছে, ম্যাঙ্গোস্টিন সহ মাম্মি সবেদা, ব্লুবেরি, এগুলা অ্যাভেলেবেল গাছ আমাদের কাছে পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্ত। আপনারা যারা এরকম গাছ নিতে যাচ্ছেন প্রিমিয়াম সেগমেন্টের এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠান খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের পেজে এস এম এস করে আপনার পছন্দের গাছ আপনি নিজে বেছে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।